Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এই অনুশীলনীর চার দশমিক তিনে আজ আমরা সমাধান শুরু করব। তো আজকে আমরা চার দশমিক তিনের প্রথমে আগে এমসিকিউ অংশটা সলভ করব, তারপরে কিন্তু আমরা অঙ্ক অর্থাৎ যে সিকিউ অংশ সেই সিকিউ অংশটা আমরা শুরু করব। তো আগেই দেখো প্রথমে এক নম্বরে দেওয়া আছে থ্রি এ স্কোয়ার বি এবং minus four A B square এর গুণফল নিচের কোনটি। তো গুণফল যেহেতু বলেছে তাহলে গুণ করতে হবে, এই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিটা গুণ করে যেটা আসবে আমাদের সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো প্রথমে আমরা আগে অঙ্কটা উঠিয়ে নেব। প্রথমে দেখো এই জায়গাতে আমরা এই জায়গাতে দেখো দেয়া আছে থ্রি এ, হ্যাঁ এটাও তো এক নম্বর। এখানে প্রথমে দেয়া আছে থ্রি এ স্কোয়ার বি গুণ এখানে minus four A B square, এটা আমাদের গুণফল নির্ণয় করতে হবে। তো গুণফল যেহেতু নির্ণয় করতে বলেছে তাহলে গুণ করতে হবে। তো আমরা কি করব, আগে এই সংখ্যা সংখ্যাগুলো আলাদা করে গুণ করব আর ওই রাশিগুলো আলাদা গুণ করব। তো এখানে তাহলে থ্রি গুণ মাইনাস ফোর, হ্যাঁ থ্রি গুণ মাইনাস ফোর গুণ এখানে এ স্কোয়ার গুণ এ, এটা আলাদা করব, গুণ এখানে বি গুণ বি স্কোয়ার এটা আলাদা করব। তো সংখ্যা রাশিগুলো আলাদা করলে আমাদের গুণ করা বোঝাতে সুবিধা হবে। এখন তিনে চারি কত, তিনে চারি বারো, তো এখানে আমরা বারো দিয়ে নিব। এখানে চারের আগে যেহেতু মাইনাস আছে তাই আমরা অবশ্যই মাইনাস দিব। এবার এখানে দুইটা এ আছে, এখানে একটা এ আছে, তাহলে দুইটা এ আর একটা এতে মিলে তিনটা এ হবে, এ পাওয়ার কিউ। এখানে বি আছে, এখানে দুইটা, এখানে আছে তিন একটা, তাহলে মোট হবে আমাদের তিনটা। অর্থাৎ আমাদের এক নম্বর প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গিয়েছি মাইনাস বারো এ কিউ বি কিউ। তো এখানে কোনটাই আমাদের সঠিক অ্যান্সার দেখো, এই যে মাইনাস বারো এ কিউ বি কিউ, এই ঘ নম্বরটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তারপরে দেখো আমাদের দুই নম্বরটাতে কি বলছে, বিশ এ পাওয়ার সিক্স বি কিউকে ফোর এ কিউ বি দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। তো এখানে যেহেতু আমাদের ভাগ করতে বলা হয়েছে তো তাহলে উপর নিচ করে করতে হবে। তো এখন আমরা এটা আগে ভাগ প্রসেসে লিখে নেব। ভাগ মানে কি উপর নিচ বসাতে হবে। তো এই যে উপর নিচ আকারে আমরা বসিয়ে নিব। আর এখানে আমাদের কি ছিল ফোর এ কিউ বি, তো এটা আমরা বসাবো। বসানোর পরে এখন আমাদের যে কাজটা হচ্ছে, এখানেও কিন্তু আমরা সংখ্যাগুলো আগে আলাদা করে নিব। যদি কেউ আমার চার দশমিক দুই অধ্যায়টা আমার ক্লাসগুলো করে থাকে তাহলে সে অনায়াসে বুঝতে পারবে এই অঙ্কগুলো। আর এখনও যে সকল শিক্ষার্থীরা করনি আমার ভিডিওগুলো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো একটু দেখে এসো। এখন এই বিশকে যদি চার দ্বারা ভাগ দিই তাহলে আমরা কত জানি, চার পাঁচা কুড়ি। তো চার পাঁচা কুড়ি, এখন এই পাঁচ আসে। আর এই ভাগের ক্ষেত্রে কি হয় বলো তো, ভাগের ক্ষেত্রে উপরের আর নিচের ভিত্তি যদি এক হয় তাহলে উপর নিচ বিয়োগ হয়ে যায়। এখন এই জায়গাতে দেখো ছয়টা এ আছে, এখানে তিনটা এ আছে, তাহলে ছয়টা এ থেকে তিনটা এ যদি বিয়োগ করি তাহলে আমাদের কয়টা এ থাকে, এ পাওয়ার থ্রি থাকবে, অর্থাৎ তিনটা এ থাকবে। এখানে দেখো এখানে আমাদের একটু হয়তো ভুল হয়ে গেছে, এখানে আমাদের শুধু বি ছিল, এখানে তিনটা বি আছে, এখানে একটা বি আছে, তাহলে তিনটা বি থেকে একটা বি যদি আমরা মাইনাস করি তাহলে অবশ্যই দুইটা বি থাকবে। তো এখানে আমরা বি স্কোয়ার লিখে দেবো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো আমাদের এখানে এসেছে five A cube B square, আমরা দেখি সঠিক অ্যান্সার কোনটা। এই যে সঠিক অ্যান্সার আছে গ নম্বরে five A cube B square. তো এটা আমরা সঠিক অ্যান্সার পেলাম। এখন আমাদের বলা হয়েছে যে মাইনাস পঁচিশ A cube Y X cube Y ভাগ ফাইভ এক্স ওয়াই কিউ সমান কত, এটাও কিন্তু আমাদের ভাগ আকারে বের করতে হবে। তো দেখো এখানে কিন্তু আমরা এই সাইডে দুই নম্বরটা করেছি, এই সাইডে তিন করেছি। এখন আমি এই সাইডে তিন কেন করলাম, নিচেও কিন্তু করতে পারতাম, কিন্তু এই সাইডে করলে এইটার এটার ভিতরে কম্পেয়ার অর্থাৎ তুলনা করা যাবে, সুবিধা হবে, যার কারণে আমি এই সাইডে অঙ্কটা উঠালাম। দেখো এ এখন যে ফরম্যাটে আছে এখানেও কিন্তু সেম ফরম্যাটেই ছিল, এটাও যদি বুঝে থাকো অনায়াসে তোমরা এই অঙ্কটার সমাধান বের করতে পারবে। এখানে আমি কি করব, আগে সংখ্যাগুলো আলাদা করে নিব। এখানে মাইনাস পঁচিশ আর পাঁচ আলাদা করে নিব, নেওয়ার পরে এখানে এক্সটা আলাদা করব, আবার সেমভাবে উপরে ওয়াইটাও আমরা আলাদা করব। এই যে ওয়াইটা আলাদা করলাম, করার পর এখন আমাদের কাজ কি, পঁচিশকে যদি পাঁচ দ্বারা ভাগ দিই তাহলে কত আসে, পাঁচ পাঁচা পঁচিশ। তো পাঁচ পাঁচা পঁচিশ আসবে, অর্থাৎ এখানে তোমরা চাইলে কাটাকাটিও করতে পারো, আবার ভাগও করতে পারো আলাদা করে। তো পাঁচ পাঁচা পঁচিশ, সেই পাঁচ আমি এখানে দিলাম, এখানে যেহেতু মাইনাস আছে তাই সেই মাইনাসটা আমাদের এখানে বসবে। এবার দেখো উপরে আছে দুইটা এক্স, দুইটা এক্স থেকে যদি একটা এক্স আমরা বিয়োগ করি অর্থাৎ বাদ দিয়ে দিই তাহলে আমাদের কয়টা এক্স থাকবে, দুইটা এক্স থাকবে। তাই যেহেতু দুইটা এক্স থাকবে এখানে আমাদের হবে এক্স স্কোয়ার। এখানে একটা ওয়াই আছে আর নিচে আছে আমাদের তিনটা ওয়াই। এখন হয়তো অনেকেই বুঝতে নাও পারো, অনেকে হয়তো ভাবতে পারো যে ম্যাম উপরে তো আমাদের ছোটোটা আছে, নিচে আমাদের বড়টা আছে, তাহলে আমরা কিভাবে বিয়োগ করব। হ্যাঁ, এটা অবশ্যই বিয়োগ করা যাবে, কারণ ভাগের বিপরীত হচ্ছে বিয়োগ, গুণের বিপরীত হচ্ছে যোগ, এটা অনায়াসে করা যায়। তো কিভাবে এইগুলো সম্ভব আর কিভাবে বিয়োগ বা যোগ, যোগ থেকে গুণ, গুণ থেকে যোগ, তারপরে ভাগ থেকে বিয়োগ, এগুলো কিভাবে করতে হয় এটা কিন্তু আমরা চার দশমিক দুয়ে খুব সুন্দরভাবে শিখিয়েছি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ওই ভিডিওগুলো একটু দেখে আসার জন্য। তো এখানে আমরা কি করব, এখানে দেখো আমাদের কিন্তু এই সাইডে বড় সংখ্যাটা যেহেতু নিচেই আর ছোট সংখ্যা যেহেতু উপরে আছে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি হবে বলো তো? সঠিক অ্যান্সারটা হবে আমাদের এই নিচেই হচ্ছে ওয়াই স্কোয়ার। কেন হবে? এখন কিন্তু অনেকে প্রশ্ন করতে পারো যে ম্যাম এই যে ওয়াই স্কোয়ারটা হলো, এই ওয়াই স্কোয়ারটা তো পাশেও লিখতে পারতেন, এটা নিচেই কেন হলো? নিচেই হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখানে আমাদের বড় সংখ্যাটা নিচে আছে আর ছোট সংখ্যাটা উপরে আছে। এই এত সময় যতগুলো অঙ্ক করেছি সবগুলোতে দেখো বড় সংখ্যাটা উপরে ছিল। এখানে দেখো এ পাওয়ার সিক্স বড়, এটা উপরে ছিল। এখানেও আমাদের বি পাওয়ার কিউ উপরে ছিল, নিচে শুধু সিঙ্গেল বি ছিল, তাই কিন্তু আমাদের এইভাবে হয়ে গেছে, ভগ্নাংশ আকারে আসেনি। এই সাইডটাতেও খেয়াল করলে বুঝতে পারবে, এখানেও কিন্তু আমাদের এক্স কিউ উপরে বড়টা ছিল, নিচে এক্স সিঙ্গেলটা ছিল, তো এটা আমাদের এই জন্য বসেছে। আর এখানে ওয়াই সিঙ্গেল অর্থাৎ ছোটটা উপরে আছে, বড়টা নিচে আছে, তো বড়টা অবশ্যই নিচেই থাকবে। এটা দেখো সঠিক অ্যান্সার। চল আমরা সঠিক অ্যান্সারটা দেখি কত নম্বরে আছে। এই যে সঠিক অ্যান্সারটা আমাদের আছে ঘ নম্বরে, তো হচ্ছে ঘ নম্বর হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এবার এখানে আমাদের চার নম্বর বলা হয়েছে এ সমান থ্রি এবং বি সমান টু হলে eight A minus two B plus into minus seven A plus four B এর মান কত? তো এই অঙ্কটার আমরা সমাধান দেখব। চলো দেখো এখানে যে রাশিটা ছিল, এই যে দুইটা ব্র্যাকেটের ভিতরে যে রাশিগুলো ছিল সেইগুলো কিন্তু আমি এখানে উঠিয়ে নিয়েছি। প্রথমে আমরা কি করলাম, এখানে আগে আলাদাভাবে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমাদের যে অঙ্কটা করতে হবে সেটা হচ্ছে এই জায়গাতে আগে আমরা ব্র্যাকেটগুলো উঠিয়ে নেব। তো ব্র্যাকেট উঠানোর ক্ষেত্রে আমাদের ফলো করতে হবে মাইনাস আছে কোথায় কোথায় আর প্লাস আছে কোথায় কোথায়। ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে ভিতরের সব চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আবারও বলি, তোমরা একটু মনোযোগ সহকারে খেয়াল করো, বাইরে যদি প্লাস থাকে তাহলে ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, কিন্তু এখানে যদি মাইনাস থাকতো তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যেত, এই প্লাসটা মাইনাস হয়ে যেত।
অর্থাৎ বাইরে যদি মাইনাস থাকে ভিতরে যত রাশি থাক সব চিহ্ন হয়ে যাবে, বিপরীত চিহ্ন বসে যাবে। তো এখানে তাহলে আমাদের এই সেভেনের আগে যেহেতু মাইনাস আছে তাই মাইনাস এ সেভেন এ, এখানে আমাদের প্লাস আছে, প্লাস ফোর বি থাকবে। থাকার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখো আটটা এ আছে, এখানে সাতটা এ আছে, তাহলে কি একটা এ থাকবে। বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাই প্লাস আকারে বসবে, ছোট সংখ্যার আগে মাইনাস আছে কিন্তু মাইনাস বসবে না। এখন আমাদের দেখো দুইটা বি আছে, এখানে চারটা বি আছে, তাহলে চারটা বি থেকে যদি দুইটা বি আমাদের মাইনাস করতে হয় তাহলে থাকবে প্লাস টু বি, কারণ এখানে প্লাস হওয়ার কারণ আছে এখানেও বড় সংখ্যার আগে প্লাস আছে। তো এখন দেখো তো এর মান কত আছে আর বির মান দেওয়া আছে। আমাদের এখানে ফার্স্ট অফ অল আসলো এ প্লাস টু বি। তো এখানে তো আমাদের মান ছিল দেখো এ সমান থ্রি এবং বি সমান টু দেওয়া ছিল, এ সমান থ্রি বি সমান টু। তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে নিব। এখানে এ সমান কত বসাবো থ্রি, আর এখানে প্লাস টু ইন্টু এখানে বির মান কত টু, তাহলে এখানে তিন করতে তিন বসবে, প্লাস এখানে দুই দুখানে কত দুই দুখানে চার, তাহলে এখানে তিন আর চার যোগ করলে কত সাত। এখন চলো তো আমাদের দেখি অ্যান্সারে কোথাও সাত আছে কি না। হ্যাঁ, এখানে দেখো আমাদের গ নম্বরটাতে সাত দেওয়া আছে, তাহলে কি এখানে আমরা সঠিক অ্যান্সার পেয়ে গিয়েছি যে চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে চা সাত। তো এবার চলো আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখি। সাতষট্টি পেজের পাঁচ নম্বর অঙ্কটাতে দেওয়া আছে এক্স সমান মাইনাস ওয়ান হলে X cube plus two X square minus one এর মান নিচের কোনটি। এখানে কিন্তু এক্স এর মান দেওয়া আছে মাইনাস ওয়ান, কিন্তু আমাদের বের করতে হবে X cube plus two X minus one এইটার মান। তো এটা আমরা কিভাবে করব, চলো আগে আমরা অঙ্কটা দেখে আসি। এই অঙ্কটা যেখানে যা আছে সবগুলো সেম থাকবে, শুধু এই এক্স যেখানে যেখানে আছে সেই এক্স এর মানটা মাইনাস ওয়ান হয়ে যাবে। তো এখানে আমরা প্রথমে আগে অঙ্কটা উঠিয়ে নিয়ে এসেছি। উঠিয়ে নেওয়ার পরে এখন দেখো এখানে আমাদের এই যে এক্স আছে, তাই এক্স এর মান কত ছিল মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান থ্রি করবো। এবার প্লাস এখানে টু আছে তাই টু করতে টু বসবে, এখানে এক্স এর মান কত মাইনাস ওয়ান, তাই মাইনাস ওয়ান স্কোয়ার, এখানে আবার মাইনাস ওয়ান ছিল তাই মাইনাস ওয়ান বসে যাবে। এখন যেটা করব সেটা হচ্ছে তোমরা একটু যদি খেয়াল করো এখানে কিন্তু মাইনাস ওয়ান তিনটা হবে, অর্থাৎ এখানে যদি আমি ক্যালকুলেশনটা করি তো আমরা জানি কি মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাই না? এখানে আমি আলাদা করে তোমাদের ক্যালকুলেশনটা দেখাই। এখানে আমাদের মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে কি মাইনাস প্লাসে মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি প্লাস হবে। কিন্তু এখানে আমাদের কি হচ্ছে যে মাইনাস ওয়ান সমান কয়টা তিনটা হবে, তাহলে এখানে আমরা কি করব মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাহলে আমাদের কি আসছে মাইনাসে মাইনাসে প্লাস, তো এখানে তাহলে প্লাস ওয়ান, আর এই যে একটা মাইনাস ওয়ান থাকছে সেই মাইনাস ওয়ান একটা থেকে গেল। এবার দেখো তো মাইনাসে প্লাসে আবারও সেই মাইনাস আসছে কিনা, হ্যাঁ মাইনাসে প্লাসে আবারও মাইনাস চলে আসছে। তাহলে আমরা এখানে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ানটা আসলো, তাহলে আমাদের এই মাইনাস ওয়ান পাওয়ার কিউ এর মান কত? Minus one. এবার দেখো তো এই যে মাইনাস ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে মাইনাস ওয়ান কয়টা হবে? দুইটা। এখানে দেখো এই যে মাইনাস ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এই যে মাইনাস ওয়ান গুণ মাইনাস ওয়ান, তাহলে কি মাইনাসে মাইনাসে প্লাস সিঙ্গেল ওয়ান থেকে যায়, তাই না? তো এখানে তাহলে সিঙ্গেল ওয়ান থাকবে, এখানে এই যে প্লাস টু গুণ ওয়ান, এখন এটা থাকলো, এবার মাইনাস ওয়ান। এবার আমরা যেটা করব, এই যে মাইনাস ওয়ান থাকবে আর এখানে প্লাস আছে, প্লাস দুইকে দুই, এখানে মাইনাস ওয়ান থেকে যাবে। এবার দেখো তো এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে কি মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু মাইনাস চিহ্ন থেকে যাবে। এবার এই যে প্লাস টু। এখন দেখো মাইনাস কেন থেকে যাচ্ছে এটা আমি তোমাদেরকে বোঝাই। এখন অনেকেই বলতে পারো যে ম্যাম এখানে মাইনাস ওয়ান আছে, এখানেও মাইনাস ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান তো কেটে যেত, ওয়ান কাটবে না, কারণ আমরা জানি সবসময় বিপরীত চিহ্নযুক্ত থাকলে কাটবে, একটা প্লাস একটা মাইনাস হলে কাটবে, কিন্তু দুইটাই একই চিহ্ন বিশিষ্ট হলে কখনোই কাটবে না। তাহলে এই যে মাইনাস ওয়ান আর এই মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস করতে হবে প্লাস, কিন্তু চিহ্ন থাকবে মাইনাস। যেহেতু দুইটা সংখ্যার আগে মাইনাস আছে তাই ওয়ান ওয়ান যোগ করলে দুই, আর এখানে এই দুই থাকবে। এবার দেখো প্লাস মাইনাসে কেটে যাবে, তাহলে প্লাস মাইনাসে কেটে গেলে জিরো হবে আমাদের অ্যান্সার। তাহলে পাঁচ নম্বরের সঠিক অ্যান্সার কত হবে? গ নম্বর জিরো। তো পাঁচ নম্বরটা সঠিক অ্যান্সার তো আমরা পেয়ে গেলাম। এবার আমরা চলো পরবর্তীটা দেখি। পরবর্তীতে ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে ten power x ten x power six y power five এবং জেড পাওয়ার ফোরকে minus five x square y square z square দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তো এটা তো আমরা একটু আগে শিখলাম, তাই না? এই অঙ্কটা একদম ইজি, আর এই অঙ্কর অঙ্কই কিন্তু আমরা কিছুক্ষণ আগেই করেছি। যদি ওই অঙ্কগুলো বুঝে থাকো আশা করা যায় এই অঙ্কগুলো খুব অনায়াসে বুঝতে পারবে। এখানে দেখো আমরা আগে অঙ্কটা উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে নেওয়ার পরে এখন আমরা কি করব, সংখ্যাগুলো আলাদা করব আগের অঙ্কগুলোর মতো। তো সংখ্যাগুলো আলাদা করলাম। এখন এই যে এক্স পাওয়ার সিক্স আছে, নিচে এক্স পাওয়ার টু আছে। এবার দেখো উপরে আছে ওয়াই পাওয়ার ফাইভ আর নিচে আছে ওয়াই পাওয়ার স্কোয়ার, নিচে ওয়াই জেড পাওয়ার ফোর আছে উপরে, এখানে জেড স্কোয়ারটা আছে নিচেই। এবার আমরা যেটা করব, পাঁচ সাথে যদি মানে পাঁচ দিয়ে যদি দশকে ভাগ দিই তাহলে কত আসবে, পাঁচ দুখনে দশ। তাহলে এই যে মাইনাস টু, এখানে যেহেতু মাইনাস ছিল তাই মাইনাস, এখানে ছয়টা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলে তাহলে এক্স পাওয়ার ফোর থাকবে, এখানে পাঁচটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ দিলে এখানে আমাদের থাকবে তিনটা ওয়াই, তাই তিনটা ওয়াই, এখানে চারটা জেড থেকে দুইটা জেড বাদ দিলে এখানে থাকবে আমাদের দুইটা জেড। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার ছয় নম্বরের। ছয় নম্বরটার অ্যান্সার হচ্ছে minus two X power four Y power cube Z square. তো এটা কত নম্বরে আছে? এটা কিন্তু আমাদের খ নম্বরে আছে। এবার চলো আমরা সাত নম্বরটা দেখি। সাত নম্বরটা হচ্ছে four A power four minus six A power cube plus three A plus four চোদ্দো একটি বীজগণিত রাশি। তো এটা হচ্ছে আমাদের প্রথমত উদ্দীপক। এখন এই উদ্দীপক থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কোনটা সঠিক অ্যান্সার এটা আমাদের বের করতে হবে। তো এটা দেওয়া আছে বহুপদী রাশিটির চলক এ, বহুপদীটির মাত্রা ফোর এবং এ কিউ এর সহগ হচ্ছে সিক্স। তো এখন এটা চলো আমরা দেখি। প্রথমেই এখানে একটা বিষয় খেয়াল করো তো, এই জায়গাতেও এ আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে। এখানে এ ছাড়া কি আর কোনো রাশি আছে? আর কোনো রাশি নাই। তাহলে এ ছাড়া যদি আর কোনো রাশি না থাকে তাহলে বহুপদী রাশিটির চলক তো অবশ্যই এ হবে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আর এখানে আমাদের বলা হয়েছে বহুপদীটির মাত্রা কত, বহুপদীটির মাত্রা কত। এখানে মাত্রা বা ঘাত বা পাওয়ার কাকে বলে? এখানে দেখো মাত্রা, পাওয়ার, তারপরে এখানে পাওয়ার, আবার ঘাত, তার এইগুলো সব কিন্তু একই। আমি কিছু সময় আগেও বলেছি যে পাওয়ার মানে কি? পাওয়ার মানে হচ্ছে ধরো তোমার মাথার উপরে তোমার বাবা আছে, তোমার বাবা একজন এমপি, তাহলে তোমার বাবা যে এমপি এর ওপর এই কারণে কি তোমার একটা পাওয়ার আছে, তাহলে পাওয়ার সবসময় কি মাথার উপরে থাকে আর ভিত সবসময় পার নিচেই থাকে। তাহলে এখানে দেখো এই যে বহুপদীটির মাত্রা কত, বহুপদীটির মাত্রা হচ্ছে এই যে ফোর, তাহলে কি এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আর এখানে দিয়ে আছে এ কিউ এর সহগ কত, এ কিউ এর সহগ তো এখানে আমাদের সিক্স সঠিক অ্যান্সার না, তাই না? তো তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এক ও দুই, এটা হচ্ছে আমাদের সাত নম্বরের সঠিক অ্যান্সার, এক ও দুই, ক নম্বরটা হবে আমাদের সঠিক অ্যান্সার। এবার আমাদের যে অঙ্কটা আট নম্বর, আট নম্বর অঙ্কটাতে বলছে এক্স সমান থ্রি এবং ওয়াই সমান টু হলে M power X into Y এর মান কত। এটার কিন্তু আমাদের এই যে এখানে যে এক্স আর ওয়াইটা আছে, এখানে এক্স আর ওয়াই আছে, সেই এক্স আর ওয়াই এর মান কিন্তু এখানে দেওয়াই আছে, এক্স সমান থ্রি আর ওয়াই সমান টু। তো চলো আমরা দেখি, তো আমরা এখানে প্রথমে যে কাজটি করব, এই এক্সের মানটা এখানে থ্রি বসিয়ে নেব, ওয়াইয়ের মানটা আগে টু বসিয়ে নেব। এখানে দেখো আমি তোমাদের আগে বলি, এই জায়গায় এম এর কিন্তু কোনো আলাদা মান নেই, তাই এম করতে এম থাকবে। এই যে এক্সের মান থ্রি ছিল তাই থ্রি বসালাম, আর এখানে ওয়াইয়ের মান কত ছিল টু, তাই টু বসাবো। আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়, তাহলে এই যে তিন দুখনি কত, তিন দুখনি ছয়, এই যে আমাদের এম পাওয়ার সিক্স, এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার আট নম্বরের। তাহলে আট নম্বরে ঘ নম্বর হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। দেখো এই জায়গাতে আমাদের দেওয়া আছে এ, এই জায়গায় আমাদের কিন্তু জিরো দেওয়া আছে, তাহলে এ পাওয়ার জিরো এর মান কত? এ পাওয়ার জিরো এটা একটা একদম সূত্র, সরাসরি সূত্র থেকে এসেছে। এ পাওয়ার জিরোর মান হচ্ছে ওয়ান, not equal to, মানে এখানে দেওয়া আছে A not equal to zero. এখন এই যে জিরো তো আসলো, কিন্তু এ পাওয়ার জিরো মানে ওয়ানটা কিভাবে হচ্ছে এখানে তোমাদের আমি একটু বলি। আমরা কিন্তু এটা একটা সরাসরি সূত্র থেকে পেয়েছি, আমাদের যে লগ এবং সূচকের যে অধ্যায়টা আমাদের করা, সেই অধ্যায়ে একটা সরাসরি সূত্র আছে এ পাওয়ার জিরো মানে ওয়ান। অর্থাৎ এখানে যেই কয়টা রাশি থাকুক না কেন, এখানে যদি তোমাদের একশো মাথার উপরে যদি জিরো থাকে তার মানও ওয়ান আসবে, এখানে টুর মাথার উপরে জিরো থাকলে তার মানও ওয়ান আসবে, এর মাথার উপরে জিরো থাকলে তার মানও ওয়ান আসবে। অর্থাৎ কোনো রাশির মাথার উপরে যদি জিরো থাকে তো সেখানে আমাদের অ্যান্সার হবে ওয়ান। এই গ নম্বরটা হবে আমাদের সঠিক অ্যান্সার। এবার আমাদের দশ নম্বরটা বলেছে এক্স পাওয়ার সেভেন ভাগ এক্স ইনভার্স টু সমান কত। তো এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আগে আমাদের ক্যালকুলেশনটা করতে হবে। তো চলো আমরা ক্যালকুলেশনটাই দেখে আসি। দশ নম্বর অঙ্কটা কিন্তু এইভাবে দেওয়া আছে আমাদের বই, এর মান কত সেটা বের করতে হবে। তো আমরা কি জানি, ভাগ আকার, ভাগ বললে ভাগ আকারে আমাদের আগে লিখে নিতে হবে, তারপরে বাদবাকি কাজ করতে হবে। তো এখানে যেটা করতে হবে, ভাগ উপর নিচ থাকলে সেটা তো আমাদের প্লাস হয়ে যাবে, মানে দুইটার ভিত্তি যদি এক থাকে, ভিত্তি কাকে বলে এটা তো অন্তত এত সময় বুঝে গেছে তাই না, এই যে নিচে যেটা থাকবে সেটা হচ্ছে ভিত্তি, এখানে এর ভিত্তিও এক্স, এটার ভিত্তিও এক্স, তাহলে দুইটার ভিত্তি যদি এক্স থাকে তাহলে তো যে কোনো একটা এক্স নেবো, আর উপরটা নিচেরটা কিন্তু বিয়োগ হয়ে যাবে ভাগের সময়। এটা হচ্ছে আমাদের নিয়মের ভাগ মাইনাস, আর এখানে যে মাইনাসটা ছিল সেই মাইনাসটা আমাদের বসে যাবে। এবার এই যে এক্স, এখানে সেভেন ছিল সেভেন, এই মাইনাসে মাইনাসে কি প্লাস, আর এখানে টু, তাহলে এখানে কত আসবে এক্স পাওয়ার নাইন। এই যে এক্স পাওয়ার নাইন আসলো, এটাই আমাদের দশ নম্বরের অ্যান্সার, এক্স পাওয়ার নাইন। তো দেখো এটা কত নম্বরে দেওয়া আছে, এই যে এক্স পাওয়ার নাইন, এটা আমাদের এটাই দেওয়া আছে, তো এই জায়গা থেকে আমরা সঠিক অ্যান্সারটি পেয়ে গেছি। এবার চলো আমরা বাকি অঙ্কটা দেখে আসি। এখানে আমাদের এগারো নম্বরে কি বলেছে দেখো, নিচের তথ্যের আলোকে এগারো থেকে বারো নং প্রশ্নের উত্তর দাও। দুইটি বীজগণিতীয় রাশি এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস এক্স, এখানে মাইনাস দিয়েছে, আবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে X minus Y bracket close. তো দ্বিতীয় রাশিটির মান নিচের কোনটি? এখানে এটা তো প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এই দ্বিতীয় রাশিটির আবার মান এইভাবে আমাদেরকে বের করতে হবে। তো দেখো প্রথমে আমরা কিন্তু আগে অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখন এই যে অঙ্কটা উঠালাম, এবার আমাদের ক্যালকুলেশন করতে হবে। এখানে দেখো এক্স ছিল, এক্স করতে এক্স রাখবো। আমরা তো জানি সরল অঙ্ক করতে গেলে অবশ্যই আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নিতে হয়। তো এখানে আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। এখানে এর আগে কোনো চিহ্ন নেই তাই এক্স বসবে। আর আমি একটু আগেই তোমাদেরকে বলেছিলাম যে ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে, ব্র্যাকেটের ভিতরে যে কয়টা রাশি থাকবে বা যে কয়টা চিহ্ন থাকবে সব চেঞ্জ হয়ে বিপরীত চিহ্ন হয়ে যাবে। তো এখানে যেহেতু মাইনাস আছে, এই মাইনাসের জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা প্লাস দেব। দেওয়ার পরে এখন আমরা যেটা করব, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করেছি, এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। এখানে এক্স করতে এক্স বসাবো, এখানে মাইনাস আছে মাইনাস, এই মাইনাসের জন্য এবার এই ভিতরের রাশিগুলোর সব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এখানে এর আগে কিছু নেই মানে মাইনাস তাই বসে যাবে। এখানে মাইনাস আছে, এই মাইনাসটা এই মাইনাসের জন্য প্লাস হয়ে যাবে। এখানে প্লাস আছে, প্লাসটা এই মাইনাসের জন্য মাইনাস মাইনাস হয়ে যাবে। এবার যেটা হবে দেখো, এই জায়গাতে আমরা কি করব, এটার সাথে এটা কাটাকাটি চলে যাবে। যার পরে এই যে সেকেন্ড ব্র্যাকেট, সেই সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু থেকে গেল। যার পরে এখন আমাদের যেটা করতে হবে, দেখো এই জায়গায় তো প্লাস ছিল, তারপরে এই যে এই ওয়াই, এবার এই মাইনাসটার জন্য এই মাইনাসটা আবার এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। তো এইভাবে আমাদের কিন্তু সঠিক অ্যান্সার এই যে এক্স মাইনাস ওয়াই, এই এক্স মাইনাস ওয়াইটাই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশির মান। তো এখানে আমরা বসিয়ে দেবো গ নম্বরটা সঠিক অ্যান্সার। এবার বলেছে দুইটি রাশির গুণফল নিচের কোনটি, বারো নম্বর। এখানে আমাদের যেটা হবে দেখো, এই যে দুইটি রাশির গুণফল বারো নম্বরে আমরা একটা সূত্র জেনেছিলাম বীজগণিত অঙ্ক করতে গেলে, সেই সূত্রটা কি তোমাদের মনে আছে? সূত্রটা হচ্ছে এই জায়গাতে আমরা দিয়েছিলাম, দাঁড়াও তোমাদের আমি একটু দেখাই। এখানে দিয়েছিলাম এই যে A square minus B square, A square minus B square সমান কি এ প্লাস বি আর এ মাইনাস বি। এই সূত্রটা কি তোমাদের মনে আছে? এই সূত্রটা যদি মনে থাকে তাহলে কিন্তু অবশ্যই অঙ্কটা করতে পারবা। এখানে দেখো এই যে এক্স এ প্লাস বি, এখানে আছে এক্স প্লাস ওয়াই, এখানে আছে এ মাইনাস বি, এখানে আছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এটা আর এটা যদি থাকে তাহলে আমরা অনায়াসে লিখতে পারি এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো এখানে কিন্তু আমরা লিখতে পারি এই যে X square minus Y square. এইভাবে করলেও হবে সরাসরি সূত্রের সাহায্যে, আবার যদি তোমরা চাও সূত্র না করে এমনি করবে তাও পারবে। দেখো এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে দুইটা এক্স হলে এক্স স্কোয়ার, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে কি মাইনাস, এখানে একটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে, তাহলে ওয়াই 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 স্কোয়ার, এই যে হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই অঙ্কগুলো যদি বারো পর্যন্ত তোমরা বুঝে থাকো, অবশ্যই কিন্তু তেরো চোদ্দো নম্বর অঙ্কটা পারার কথা। তারপরে এই তেরো চোদ্দো নম্বর অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে বা আমাদের কাজ দেয়া থাকলো। তোমরা যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা কথা, যদি আমার কোথাও ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি বারো ও তেরো নম্বর অঙ্কটা এবং চোদ্দো নম্বর অঙ্কটা তোমাদের যদি না হয়ে থাকে, অবশ্যই তোমরা প্রশ্ন করেও কমেন্টে আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।